গত পনেরোই মে মাননীয় ভূমিমন্ত্রী মহোদয় ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে নতুন একটি নির্দেশনা প্রদান করেছেন। গত পনেরোই মে মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় বিডিএস রেকর্ড পরিচালনা করার উদ্দেশ্যে একটি সম্মেলন কক্ষে এই ধরনের মন্তব্য উনি করেন এবং দায়িত্বশীল কর্মকর্তার উদ্দেশ্যে উদ্দেশ্যে কিছু নির্দেশনাও প্রদান করেন। ভূমিমন্ত্রী মহোদয় বলেন যে ওয়ারিশান সম্পত্তিগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা তৈরি হয় এবং ওয়ারিশান সম্পত্তিগুলো থেকে বেশিরভাগ মামলা তৈরি হয়ে থাকে, যার কারণে ওয়ারিশান যে সম্পত্তি আছে ওয়ারিশান এই সম্পত্তিতে কয়েকটি বিষয় উনি উল্লেখ করে বলেছেন এই বিষয়গুলো ইনশিওর করতে হবে এবং এই বিষয়গুলো যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে এ ধরনের জমি সংক্রান্ত যে মামলাগুলো রয়েছে বা জমি সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর হাত থেকে আমরা মুক্ত থাকতে পারবো এবং এই সমস্যা থেকে মুক্ত হওয়ার মাধ্যমে বাংলাদেশকে আমরা একটা ডিজিটাল বাংলাদেশ হিসেবে বিশ্বের সামনে আমরা উপস্থাপন করতে পারবো। মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যে নিদর্শনগুলো বলেছেন বা যে নির্দেশনাগুলো প্রদান করেছেন এবং উনি কোন কোন বিষয়গুলো সেখানে উল্লেখ করেছেন, আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখবেন যে ওয়ারিশান সম্পত্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সম্পত্তি, কেননা এই ওয়ারিশান সম্পত্তি সাধারণত কোনো ব্যক্তি ক্রয় সূত্রে লাভ করে না। যখন কোনো ব্যক্তি মারা যায় তখন ওই ব্যক্তির ওয়ারিশ হিসেবে যারা থাকে তারা উত্তরাধিকার সূত্রে বা ফারায়েজ অনুযায়ী, সেটা তারা মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে বা অন্য সম্প্রদায়ের হতে পারে, ফারায়েজ অনুযায়ী তারা ওই সম্পত্তির উপরে মালিকানা লাভ করে থাকে এবং এক এক ফারায়েজে এক একভাবে মালিকানা প্রদান করা হয়েছে। মুসলিমদের একভাবে মালিকানা প্রদান করা হয়েছে, হিন্দুদের একভাবে প্রদান করা হয়েছে, খ্রিস্টান বৌদ্ধদের আরেকভাবে মালিকানা প্রদান করা হয়েছে। যে সম্প্রদায়ের ভিতরে যেভাবে বা তাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যেভাবে ফারায়েজ বন্টন করা হয়েছে সেই দৃষ্টিকোণ অনুযায়ী ফারায়েজ বন্টন নিশ্চিত করতে হবে। কেননা প্রত্যেক ব্যক্তির অর্থাৎ ওই ব্যক্তির ওয়ারিশ হিসেবে যারা বর্তমান জীবিত আছে তাদের প্রত্যেকের ওই ব্যক্তির সম্পদের প্রত্যেকটা ইঞ্চিতে, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা কোনায় কোনায় তাদের মালিকানা আছে। যে কারণে কোনো একজন ওয়ারিশ চাইলেই অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়ার যদি প্রবণতা দেখিয়ে থাকে বা অন্য কোনো ওয়ারিশকে যদি বঞ্চিত করতে চায় তাহলে সেটা হবে কোনো অন্যায়মূলক একটি কাজ। আমরা জানি যে গত বছর তেইশে সেপ্টেম্বর ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হয়েছে। এছাড়া ভূমির ব্যবহার সত্ত্ব আইনও পাশ হয়েছে। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার যে আইনটি পাশ হয়েছিল এই আইনের বিধিমালা এখনো প্রকাশ হয়নি। তবুও এই আইনে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে সেই বিষয়গুলোর ভিতরে অন্যতম একটি বিষয় ছিল ওয়ারিশান সম্পত্তি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি একটি জনসভাতে উল্লেখ করেছিলেন যে কোনোভাবে একজন ওয়ারিশ যেন অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দিতে না পারে, যে জন্য ভূমি মন্ত্রণালয়ের সাথে জড়িত যে সকল সংশ্লিষ্ট কর্মকর্তা আছে তাদেরকে বিষয়টি নিশ্চিত করতে হবে। প্রধানমন্ত্রী আরো বলেছিলেন যে একজন ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশকে কেন ফাঁকি দেবে, কেননা উভয়ই জন্মসূত্রে ওই ব্যক্তির ওয়ারিশ হিসেবে তারা দুনিয়াতে এসেছে। এটা আল্লাহ প্রদত্ত সম্পত্তি। আরে আল্লাহ প্রদত্ত সম্পত্তি থেকে একজন ওয়ারিশ কি কারণে তার অন্য আরেকজন ভাইকে বা অন্য আরেকজন বোনকে বঞ্চিত করার চেষ্টা করবে? আর এ ধরনের ন্যাক্কারজনক বা ধিক্কারজনক কোনো কাজের সাথে যদি কোনো ব্যক্তি জড়িত থাকে তাহলে অবশ্যই তাকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় এবং তাকে যেন শাস্তি প্রদান করা হয়। যদি কোনো একজন ব্যক্তিকে এভাবে শাস্তি প্রদান করা হয় তাহলে তার দেখা দেখি অন্যান্য ভূমিদস্যু হিসেবে যারা পারিবারিক পর্যায়ে রয়েছে তারা সকলেই শিক্ষা গ্রহণ করতে পারবে এবং পরবর্তীতে কোনো ওয়ারিশ আর অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়ার প্রবণতা দেখাবে না বা সহজে ফাঁকি দিতে চাইবে না। মাননীয় ভূমি মন্ত্রী মহোদয় কয়েকটি নিদর্শন কয়েকটি নির্দেশনা উনি প্রদান করেছে। তার ভিতরে প্রধান যে নিদর্শন সেটি হচ্ছে বর্তমানে বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আর এই বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালনার সময় বিডিএস রেকর্ডের সাথে জড়িত কর্মকর্তাদের নিশ্চিত করতে বলা হয়েছে যে কোনোভাবেই ওয়ারিশান যে সম্পত্তি সেই ওয়ারিশান সম্পত্তি যেন সঠিকভাবে ওয়ারিশদের মধ্যে বন্টন করে দেওয়া হয়। আর যখন রেকর্ড করা হবে তখন প্রত্যেকটা ওয়ারিশের নামে যেন সঠিকভাবে সম্পত্তি রেকর্ড করা হয়ে থাকে। কোনোভাবে কোনো একজন ওয়ারিশের নাম যেন সেখানে বাদ না পড়ে, আর কোনো একজন ওয়ারিশের চাতুরতার আশ্রয় নিয়ে বা তার চাতুরতার পক্ষ নিয়ে তাকে যেন বেশি পরিমাণ সম্পত্তি রেকর্ডভুক্ত করে দেওয়া না হয়। কেননা অনেক সময় রেকর্ডের সময় এ ধরনের কার্যক্রমগুলো সংগঠিত হয়, অর্থাৎ একই পরিবারে সবাই সমান পর্যায়ে বুদ্ধিমান থাকে না। অনেকে আছে জমি সংক্রান্ত বিষয়ে বেশি জ্ঞান রাখে আর অনেকে আছে কম জ্ঞান রাখে। যারা বেশি জ্ঞান রাখে তারা চেষ্টা করে যে সব থেকে মূল্যবান সম্পত্তি যেখানে আছে বা জমির মূল্য মান অনুযায়ী ভালো জমিগুলো নিজের নামে রেকর্ডভুক্ত করে নেওয়ার। যদি তারা এই কাজটাও না করতে পারে তাহলে তারা চেষ্টা করে যে আরও যে ভাই বোনেরা আছে তাদেরকে কম সম্পত্তি দেওয়ার মাধ্যমে বেশি সম্পত্তি তার নিজের নামে রেকর্ডভুক্ত করে নেওয়া। এই বিষয়গুলো মাথায় রেখে অনেক ওয়ারিশ আছে এ ধরনের ন্যাক্কারজনক এবং ধিক্কারজনক কাজের সাথে জড়িত হয়ে পড়ে। এমনকি তারা পরবর্তীতে মৃত্যু পরবর্তীতে তাদের যে শাস্তি দেওয়া প্রদান করা হবে, অর্থাৎ এ ধরনের ভূমি দস্যুতা দেখানোর কারণে তার ভাইদেরকে বা বোনদেরকে ফাঁকি দেওয়ার কারণে তাকে যে সরাসরি শাস্তির আওতায় নিয়ে আসা হবে দুনিয়াতেও এবং মৃত্যু পরবর্তী জীবনেও, এই বিষয়টি তারা কোনোভাবেই মনে রাখতে চায় না এবং বিষয়টি থেকে তারা বের হয়ে এসে এক ধরনের জ্ঞানহীনতার তারা পরিচয় দিয়ে থাকে। এবং এই সকল ব্যক্তির দ্বারা প্ররোচিত হয়ে সেটা টাকা দ্বারা হতে পারে বা অন্য কোনোভাবে ক্ষমতার দ্বারা হতে পারে বা অন্য কোনো পেশি শক্তির দ্বারা হতে পারে, এই লোকগুলোর কাছে প্ররোচিত হওয়ার মাধ্যমে রেকর্ডের সাথে যে সমস্ত ব্যক্তিবর্গ জড়িত থাকে তারা প্ররোচিত হয়ে ওই সকল ব্যক্তির নামে বেশি পরিমাণ জমি রেকর্ড করে দেয় এবং অন্য যে ভাই বোনেরা আছে তাদেরকে বঞ্চিত করে তাদেরকে কম জমি রেকর্ড করা হয়। এমন যদি কোনো ঘটনা কোনো ব্যক্তি ঘটিয়ে থাকে তাহলে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। কেননা ভূমি মন্ত্রী মহোদয় বলেন, ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেখানে বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালিত হবে উক্ত বিডিএস রেকর্ড সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা এই বিষয়টি মনিটরিং করা হবে।
এবং ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাঝে মাঝে সেখানে অভিযান পরিচালনা করা হবে এবং সেখানে সরেজমিনে উপস্থিত হয়ে একদল তদন্তকারী কর্মকর্তা তিনারা দেখবেন যে সঠিকভাবে সেখানে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হচ্ছে কিনা। যদি সেখানে কোনো ভুক্তভোগী ব্যক্তি কোনো ধরনের কমপ্লেন করে বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের বিরুদ্ধে, তাহলে দায়িত্বশীল যে সমস্ত কর্মকর্তারা দোষী সাব্যস্ত হবে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে, এমনকি তাদেরকে চাকরিচ্যুত করা হবে এবং তাদেরকে প্রয়োজনে জেল প্রদান করা হতে পারে। এজন্য ভূমি মন্ত্রী মহোদয় উক্ত কর্মকর্তাদের উদ্দেশ্যে সরাসরি নির্দেশনা দিয়েছেন যে কোনোভাবে এ ধরনের ন্যাক্কারজনক এবং দুর্নীতির সাথে যেন জড়িয়ে পড়া না হয়, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সতর্ক অবস্থানে থাকতে হবে এবং কোনো ধরনের সেখানে কমপ্লেন সৃষ্টি না হয়, কোনো অভিযোগ সেখানে সৃষ্টি না হয়, এই বিষয়টিও আপনাদের নিশ্চিত করতে হবে। এছাড়া ভূমি মন্ত্রী মহোদয় বলেন, অনেক সময় দেখা যায় ভুল ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে অনেক ব্যক্তি আছে তারা এ ধরনের কার্যক্রম করতে চায়। সেক্ষেত্রে আপনাদের যদি কোথাও কোনো ধরনের সন্দেহ মনে হয় তাহলে অবশ্যই উক্ত ইউনিয়নের চেয়ারম্যান এবং ওই উক্ত ওয়ার্ডে যে মেম্বার আছে তার সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনারা বিষয়টি নিশ্চিত হয়ে নেবেন, অথবা উক্ত গ্রামের যে সমস্ত গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনি নিশ্চিত হয়ে নেবেন যে সত্যি সত্যিই যে ওয়ারিশান সনদটি আপনাকে দেখানো হয়েছে সেই ওয়ারিশান সনদে কোথাও কোনো ধরনের ত্রুটি আছে কিনা। যদি এলাকার লোকজন বলে যে হ্যাঁ, এই ওয়ারিশান সনদটি সঠিক এবং এখানে কোথাও কাউকে বঞ্চিত করা হয়নি এবং কারোর নাম এখানে বাদ পড়েনি এবং প্রত্যেকের নাম এখানে সঠিকভাবে সন্নিবেশিত আছে, তাহলে আপনি বিষয়টি নিশ্চিত হতে পারলে উক্ত ওয়ারিশান সনদটিকে আপনি সঠিক হিসেবে বিবেচনা করে নেওয়ার মাধ্যমে ওয়ারিশান সনদে যাদের নাম অন্তর্ভুক্ত আছে তাদের অংশ অনুযায়ী যে যতটুকু সম্পত্তি পাবে তাকে সেই অনুযায়ী সম্পত্তি আপনাকে রেকর্ডভুক্ত করে দিতে হবে। তবে উক্ত ওয়ারিশেরা যদি মনে করে যে তারা পারিবারিক আপোষ মীমাংসার মাধ্যমে তারা বন্টননামা দলিল করেনি, তারপরেও তারা এক জায়গায় উপস্থিত হওয়ার মাধ্যমে বিডিএস রেকর্ডের যে সমস্ত কর্মকর্তা বৃন্দ আছে তাদের কাছে তারা তাদের আর্জি পেশ করার মাধ্যমে বা তারা বলতে পারে যে আমরা পারিবারিকভাবে একটা আপোষ মীমাংসার অনুযায়ী একটা বন্টননামা করেছি এবং সেই বন্টনের আলোকে আমরা এক একজন এক এক জায়গায় এইভাবে জমির পরিমাণ নিতে চাচ্ছি এবং এইভাবে দখল নিতে চাচ্ছি। যদি এভাবে প্রত্যেকটা ওয়ারিশ সেখানে তাদের সম্মতি প্রদান করে এবং কোনো ওয়ারিশ যদি সেখানে অনুপস্থিত না থাকে, সেক্ষেত্রে উক্ত পর্যায়ে বা উক্ত ক্ষেত্রে যে বিডিএস রেকর্ড কর্মকর্তা সেখানে উপস্থিত থাকবেন তেনাকে নির্দেশ দেওয়া হয়েছে যদি এমন কোনো ঘটনা সেখানে সংঘটিত হয় তাহলে তাদের কথা অনুযায়ী তারা যেখানে যেখানে অংশ নিতে চায় সেই সেই পরিমাণ তাদের সেই অনুযায়ী অংশ রেকর্ডভুক্ত করে দেওয়া যাবে। কিন্তু তারা যদি তাদের ভিতর থেকে কোনো একজন ওয়ারিশ যদি কোনো ধরনের কমপ্লেন করে এবং এ বিষয়ে যদি আপত্তি জানায় তাহলে অবশ্যই সরকারের আইন অনুযায়ী এবং যে বাটোয়ারা আইন আছে এই বাটোয়ারা আইন অনুযায়ী বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তার কাছে যে যে দিকে ভাগ বন্টন করে সেই জমি বন্টন করা দরকার সেই সেই অনুযায়ী বন্টন করে দেওয়ার মাধ্যমে তা তারপর তাদের নাম রেকর্ডভুক্ত করতে হবে।
তাহলে ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পারছেন যে বর্তমানে যে বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালিত হচ্ছে, বিডিএস রেকর্ড কার্যক্রমের সাথে জড়িত কর্মকর্তাদের ভূমিমন্ত্রী সরাসরি নির্দেশ দিয়েছেন যে ওয়ারিশান যে সম্পত্তি আছে, এই ওয়ারিশান সম্পত্তিতে কোনোভাবেই যেন একজনকে আরেকজন বঞ্চিত করার সুযোগ না পায়। কেননা এই ওয়ারিশান সম্পত্তিতে যদি একজন আরেকজনকে বঞ্চিত করেও ফেলে এবং এ ধরনের ন্যাক্কারজনক কাজের সাথে জড়িত হয়ে কোনো বিডিএস রেকর্ডকারীগণ যদি উক্ত চতুর ব্যক্তি বা দুর্নীতিপরায়ণ ব্যক্তির নামে যদি বেশি পরিমাণ জমি রেকর্ড করে দিয়েও থাকে, তাহলেও তাতে কোনো লাভ নেই। কেননা যাকে বঞ্চিত করা হচ্ছে সে যদি জানতে পারে, সে নিজেও চাইলে ওই জমি বের করে নিতে পারবে। এমনকি সে মারা যাবার পর যদি তার কোনো ওয়ারিশেরাও যদি জানতে পারে যে তাকে ঠকানো হয়েছিল বা তাদেরকে পূর্ববর্তী রেকর্ডে ঠকিয়েছে ঠকানো হয়েছিল, এই বিষয়টি তারা জানতে পারলে তারা যখনই মামলা প্রদান করবে বা তাদের অভিযোগ প্রদান করবে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে, তখনই উক্ত জমি তাকে তাদেরকে বের করে দেওয়া হবে এবং যে সকল ব্যক্তি এ ধরনের কার্যক্রম করেছিল বরং তাদেরকে লাঞ্ছিত করা হবে এবং তাদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হবে এবং শাস্তি প্রদান করা হবে।